হাই ফ্রেন্ডস, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে upper primary update. Upper প্রাইমারির সমস্ত আপডেট থাকবে আজকে। আজকের এই আপডেটে যে কথাগুলো বলবো সিরিয়াসলি নেবেন, প্রয়োজনে ভিডিওটাকে আপলোড করে নিতে পারেন এবং আগামী দিনে যে ঘটনাগুলো ঘটবে তার সঙ্গে কিন্তু মিলে যাবে। আপার প্রাইমারি সিট সম্পর্কে একটা কথা বলে দিই। আপার প্রাইমারি সেকেন্ড ফেজ যেটা হবে সেখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো খবরই আসেনি যে সিট আপডেট হচ্ছে। 13,088টা সিট কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। তবে যতটুকু শোনা গেছে যে ভোট যেহেতু সামনে, সেহেতু কিন্তু যে কোনো সময় একটা পরিবর্তন হতে পারে। অর্থাৎ সিট 13,088টা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, এখনো কিন্তু আপডেট সিটের কথা কিছু বলা হয়নি। তবে যতটুকু শোনা গেছে 2 তারিখের পর থেকে কিন্তু তারা কিছু না কিছু একটা বলতে পারবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে রাখি যে আপার প্রাইমারির যে নিয়োগ, সেই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু ভোটের আগে যে করে হোক সম্পূর্ণ করবে। কিন্তু শিক্ষা দপ্তর একেবারে উঠে পড়ে লেগেছে এবং আগামী ভোটের আগেই সমস্ত আপার প্রাইমারি নিয়োগ কমপ্লিট করে দেবে। তো সেখানে যদি দুটো ফেজ হয়, প্রয়োজনে যদি তিনটে ফেজও হয়, সেক্ষেত্রে কিন্তু কমপ্লিট করে দেবে। সেটা যে নিয়োগটা যদি প্রভিশনাল হিসাবে নিয়োগটাও দেয়, তাও কিন্তু এখানে নিয়োগটা দেবে। এইটুকু বলে রাখি যে নিয়োগপত্র যে করে হোক নিয়োগপত্রটা দিয়ে দেবে। সেক্ষেত্রে হয়তো প্রভিশনাল নিয়োগপত্র দিতেও পারে, কিন্তু নিয়োগপত্র কিন্তু অবশ্যই ভোটের আগে দেবে, এই তোড়জোড় কিন্তু চলছে। এবং আগামী যে ভেরিফিকেশন আছে সেখানেও কিন্তু বাইরের থেকে কর্মচারী এনে কিন্তু সেখানে ভেরিফিকেশনে বসানো হচ্ছে এবং শিক্ষা দপ্তর থেকে বিশেষ করে ওপরের থেকে কিন্তু নির্দেশ আছে যে করে হোক ভোটের আগে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, এটা কিন্তু তাদের কাছে নির্দেশ। ফলে কমিশন কিন্তু উঠে পড়ে এই কাজটাই লেগেছেন। যারা এখনো পর্যন্ত ভাবছেন যে ভোটের আগে কখনো নিয়োগ সম্পন্ন সম্ভব নয়, সেক্ষেত্রে বলি যে ভোটের নিয়োগ কিন্তু অবশ্যই হবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে এই যে খবরগুলো শুনছেন, খবরগুলো শোনার পরে আপনার ভেতরে অনেক রকম মনে হতে পারে যে আদৌ কি করে সম্ভব। সেক্ষেত্রে বলে রাখি যে যদি আপনার বিষয়টা মনে না হয়, যদি আপনার বিষয়টা মনোপুত না হয়, প্লিজ এড়িয়ে যাবেন, এইটুকু বলে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে রাখি, যারা আপার প্রাইমারিতে কাট আপ বেশি আছে যাদের, তাদের কিন্তু চাকরি অনেকটা পাওয়ার সম্ভাবনা। সেই সঙ্গে মনে রাখবেন যে আপার প্রাইমারিতে ইন্টারভিউতে আপনার কিন্তু একটা বড় ভূমিকা আছে এবং ইন্টারভিউতে মোটামুটি যদি 5টা প্রশ্ন জিজ্ঞাসা করে, সেখানে যদি 3টে প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আশা করি যে আপার প্রাইমারিতে কিন্তু আপনার অনেকটা ভাগ্য খুলতে চলেছে। এবং আপার প্রাইমারিতে হাই কাট আপ যারা আছেন, আবার বলছি, তাদের কিন্তু চাকরি অনেকটা ধারে কাছে, শুধু নির্ভর করছে সময়ের অপেক্ষা। মিলিয়ে নেবেন, আগামী দিনে যেদিন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাবেন সেই দিন মিলিয়ে নেবেন। যাদের আপার প্রাইমারিতে কাট অফ হাই আছে তারা কিন্তু আগামী দিনে চাকরি পাচ্ছেন, এইটুকু বলে দিই। এবং সেটা কিন্তু আপনাদের খুব শীঘ্রই আসবে। এবং আপার প্রাইমারি নিয়ে আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট নিয়ে আমাকে অনেকে বলছিলেন যে সাবজেক্টটা আদৌ কি। সাবজেক্ট নিয়ে একটা ক্লিয়ার করে দিই, অনেকে সাবজেক্ট নিয়ে বিভ্রান্তিমূলক কথা বলছেন, সেখানে অনেক ক্যান্ডিডেট বিভ্রান্ত হচ্ছে, তারা কিন্তু টেনশনে পড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি বলে দিই, আপার প্রাইমারিতে আপনার যদি গ্র্যাজুয়েশনে সেই সাবজেক্ট থাকে এবং সেই সাবজেক্টে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেই জায়গায় গ্রহণযোগ্য। কিন্তু অনেকে শুনছি যে কথাটা বলা হচ্ছে যে 50 নম্বরের বাংলা পড়ে 50 নম্বরের ইংলিশ পড়ে কখনো সে সাবজেক্টে তাকে অ্যাকসেপ্ট করবে না, এটা কিন্তু নয়। আপনার কথা হচ্ছে আপনার গ্র্যাজুয়েশনে আপনি যে সাবজেক্টে অ্যাপ্লাই করছেন না কেন সেই সাবজেক্টটা অবশ্যই আপনার গ্র্যাজুয়েশনে থাকতে হবে। যদি গ্র্যাজুয়েশনে না থাকে তাহলে কিন্তু আপনাকে রিজেক্ট করবে। বিগত যে ভেরিফিকেশন হয়ে গেছে সেখানে কিন্তু স্পটে দাঁড়িয়ে আমার যে সূত্র থেকে আমি জানতে পেরেছি দুজন হিস্ট্রি ক্যান্ডিডেটকে কিন্তু একদম সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের যে 20 মার্কস সেই 20 মার্কস কিন্তু তাকে দেওয়া হয়নি, তাকে দেওয়া হয়েছে কিন্তু 30 মার্কস ধরে কিন্তু তাকে তার ক্যালকুলেশনটা করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার যদি সাবজেক্ট গ্র্যাজুয়েশনে না থাকে তাহলে কিন্তু আপনার সেটা ওরা ক্যান্সেল করে দেবে। হয়তো এখন আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনার সামনাসামনি করবে না, কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু ওখানে একদম লিখেই দিচ্ছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের নাম্বারটা কিন্তু বসাচ্ছে না। অতএব সাবজেক্টের সম্পর্কে আরেকবার একটু মনে করিয়ে দিই, যদি আপনার গ্র্যাজুয়েশনে সাবজেক্টটা থাকে নিশ্চয়ই আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, এক্ষেত্রে কোনো রকম আপনার সমস্যা হবে না। কিন্তু যদি সাবজেক্টটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়বেনই পড়বেন, এটুকু একদম ভেতরের খবর। এবং আরেকটু কথা বলে রাখি যে আপার প্রাইমারিতে ম্যাচ ফাউন্ড সম্পর্কে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, অলরেডি আমি ভিডিও একটা দিয়ে দিয়েছি। Not match found সম্পর্কে একটা কথা বলে রাখি যে ফার্স্ট ফেজ ভেরিফিকেশনে যাদের নাম এসেছিল একমাত্র তাদের নাম কিন্তু ওখানে দেখাবে এবং বা সেটাই দেখিয়েছে, না পেতেন তাহলে আপনাকে not match found দেখাতো না, কিন্তু আপনি যেহেতু ফার্স্ট ফেজে ডাক পাননি তাই কিন্তু আপনাকে not match found দেখিয়েছে। তো বলবো আপার প্রাইমারি আগামী দিনে যে সেকেন্ড ফেজ বের হচ্ছে সেই সেকেন্ড ফেজে কিন্তু আপনার আইডি, অর্থাৎ ফার্স্ট যে অ্যাপ্লিকেশন করেছিলেন যে সময় সেই আইডি এবং তার সঙ্গে সঙ্গে 2016 সালে যারা ফর্ম ফিল আপ করেছিলেন সেই আইডি এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার দিয়ে কিন্তু আপনি রেডি থাকবেন। কালকে 5টার পরে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন এবং সেখানে আপনি আপনার রেজাল্টটা আপনি চেক করতে পারবেন। এবং সঙ্গে সঙ্গে বলে রাখি 2016 সালে যারা ফর্ম ফিল আপ করেননি তাদের কিন্তু করার কিচ্ছু নেই, আপনারা এ নিয়ে আর বৃথা আশা করবেন না। যেহেতু 2016 সালে আপনি অ্যাপ্লাই করেননি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখান থেকে বাদ অলরেডি আপনি পড়ে গেছেন। এখানে আপনাকে নো ম্যাচ ফাউন্ড কিন্তু অবশ্যই দেখাবে, এটুকু মাথায় রাখবেন। এবং যারা সেকেন্ড ফেজে ডাক পাবেন তাদের কিন্তু ভেরিফিকেশনের সময় শুধুমাত্র তাদের নাম দেখাবে। দেখা যাচ্ছে ফার্স্ট পেজে সেকেন্ড ফেজে ডাক পাননি, তারা গিয়ে হয়তো ভেরিফিকেশনের সময় গিয়ে আবার নাম খুঁজছেন, সেখানে গিয়ে কিন্তু আপনার নাম পাবেন না। অতএব আগে কনফার্ম হয়ে নিন যে সেকেন্ড ফেজে আপনাকে call for second phase verification লিখেছি কি লেখেনি, এটা কিন্তু আপনি আগে দেখে নেবেন। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেস্ট অফ লাক।